Asmont ten আপনি কেন খাবেন, কিভাবে খাবেন এবং কারা খাবেন তা নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। প্রথমে জেনে নেই এজমন্টের মধ্যে কি উপাদান আছে। asmont ten mg ট্যাবলেটের মধ্যে আছে montelukast ten mg. Asmont শুধু ট্যাবলেট আকারে পাবেন। এখন আমরা জানবো এজমন্টের কার্যকারিতা সম্পর্কে। এজমন্টের কার্যকারিতা হলো কাশি, অ্যালার্জি, শ্বাসকষ্ট, বুকে ঠান্ডা লাগা জনিত সমস্যা ইত্যাদি। asmont ten mg কয়েকটি রোগের জন্য কার্যকরী একটি ঔষধ। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে খেতে পারবেন। আপনার যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে খেতে পারবেন। শ্বাসকষ্ট থাকলেও খেতে পারবেন। বুকে যদি ঠান্ডা লাগে তবেও খেতে পারবেন। তবে রোগের ধরন অনুযায়ী খাবার নিয়ম হবে। খাবার নিয়ম নিয়ে এখন আলোচনা করব। asmont ten mg প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ ষোলো বছর থেকে শুরু করে বয়স্করা খেতে পারবেন। বাচ্চাদের জন্য কম পাওয়ারেরও আছে, আমরা তা নিয়ে নেক্সট ভিডিওতে আলোচনা করব। আপনার যদি দীর্ঘদিন ধরে কাশি থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন, সাত থেকে দশ দিন খাবেন। আপনার যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে এবং নাক বন্ধ হয়ে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে। সাথে অন্য ঔষধেরও প্রয়োজন আছে। আপনার যদি শ্বাসকষ্টের সমস্যা থাকে তবে প্রতিদিন রাতে একটা খাবেন এক মাস। আর দীর্ঘদিন ধরে সমস্যা থাকলে ডাক্তাররা চলবে দিয়ে দেয়, মানে কন্টিনিউ খেতে হবে। শ্বাসকষ্ট থাকলে সাথে ডক্সোফাইলিনও খেতে হবে। আর যদি বৃষ্টি অথবা স্নানের সময় ঠান্ডা লেগে যায় তবে প্রতিদিন রাতে একটা দশ থেকে পনেরো দিন খেতে হবে। asmont ten mg একবারের বেশি খাওয়া যাবে না, চব্বিশ ঘন্টার মধ্যে একটি খেতে হবে। asmont ten mg এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের সাথে পরামর্শ করে খাবেন। এখন আপনার সমস্যার উপর নির্ভর করে মাত্রা এবং সেবন বিধি। আপনি যদি asmont ten mg খেতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান আপনার সমস্যাটা, আমরা সঠিক নিয়ম বলে দেব। ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।